চিংড়ি পোলাও কিভাবে ঝরঝরে করে রান্না করা যায় আর চিংড়িগুলো যাতে ভেঙে না যায় সেই টিপস নিয়ে আমি আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। এই বাসমতি চালেই আমি পোলাওটা করব। আর আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দু তিনবার ধুয়ে আমি চালটাকে ভিজিয়ে রেখে দেব অন্তত তিরিশ মিনিটের জন্য। চালটা যত বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে পোলাওটা বেশ ঝরঝরে হবে আর চালটাও বেশ লম্বা আকারে থাকবে। আমি এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে এলে আমি এতে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লেজের অংশটা রেখে দিয়েছি আর মাথার অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর মাছে এরকম উপর দিকটা এখানে ময়লা থাকে সেটাকেও কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এইভাবে মাছগুলোকে আমি রেডি করে নিলাম। আর এতে আমি নুন মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর খুব বেশিক্ষণ ভাজবো না। মাছগুলোকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন ভেজে আমি তুলে নেব। খুব বেশিক্ষণ চিংড়ি মাছ ভাজলে আবার শক্ত হয়ে যেতে পারে, তাই পনেরো থেকে কুড়ি সেকেন্ডই মাছগুলোকে ভাজবো। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব, আর খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। চিংড়ি মাছ ভাজার তেলেই আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এবার ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, গোটা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর এতে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে এইভাবে কেটেছি। পেঁয়াজগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ কাঁচা লঙ্কা বাটা। বাচ্চারা যদি খায় তাহলে ঝালটা কম করে দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম এখানে রসুন বাটা এক চামচ, আদা বাটা হাফ চামচ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর হাফ চামচ ধনে গুঁড়ো এতে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব মশলাগুলোকে। মশলাগুলো কষানো হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব একটা টমেটো। টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। টমেটোটা দিয়ে সবগুলো আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা কষানোর পর আমি এতে দু চামচ মতন আমি এখানে টক দই ব্যবহার করেছি। টক দইটাকে আমি মিক্সিং জারে একবার ঘুরিয়ে নিয়েছি আর টক দইটা পরেই দিলাম, তা না হলে ফেটে যেতে পারে। আর এর মধ্যে দিয়ে নিয়েছি আমি এখানে কাজু আর কিশমিশ। দিয়ে সবগুলোকে একসাথে আবারও মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে চালটা দেখুন আমার তিরিশ মিনিট মতন ভেজানো ছিল, বেশ ভালো বড় বড় হয়ে গেছে চালগুলো ফুলে। আর আমি জলটা ঝরিয়ে চালগুলো মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি। সব চালগুলোই আমি এর মধ্যে এভাবে দিয়ে নিলাম। দিয়ে এরপর আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। চালগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চালের মধ্যে যেই জলটা ছিল সেটাও একেবারেই শুকিয়ে যাবে। চালটা ভাজতে ভাজতে বেশ ঝরঝরে হয়ে যাবে, বোঝাই যাবে। আর আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তার জন্য আমি এখানে সাড়ে সাতশো এমএল জল ব্যবহার করছি। জলটাকে অবশ্যই গরম করে নিতে হবে। আর এইভাবে আমি এখানে জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে দেব। দেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। আর দিয়ে আমি বেশ পনেরো মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ঢাকনার যে সাইডে ফুটোটা আছে সেটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম, যাতে বাষ্পটা ভেতরেই থাকে আর চালটা খুব ভালোভাবে বয়েল হয়ে যায়। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে ফেলছি। দেখুন পোলাওটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর চালগুলো বেশ এই দেখুন ঝরঝরে, বেশ আলাদা আলাদাই হচ্ছে। আমি দেখাচ্ছি এইভাবে, দেখুন ঝরঝরে হয়েছে। এই প্রসেসটাই ফলো করলে দেখবেন পোলাওটা খুব সুন্দর হবে। খুব সুন্দর পোলাওগুলো বেশ ঝরঝরে হয়েছে দেখুন। আর আমি এখানে এখনও নুনটা ব্যবহার করিনি। প্রথমেই নুনটা দিয়ে দিলে চালগুলো খুব বেশি বয়েল হয়ে যায়, যার জন্য নুনটা আমি এখানে পরে ব্যবহার করছি। এখানে আমি পরিমাণ মতন নুনটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। নুনটা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। আর এরপর আমি এক চামচ ঘি এখানে মিশিয়ে দিলাম। দেওয়ার পর সবগুলোকে এইভাবে মিশিয়ে দিলাম। আর এখানে পোলাওটা একদম রেডি হয়ে গেছে। দেখুন ঝরঝরেও আছে, বেশ ভালো হয়েছে পোলাওটা। এই ধরনের পোলাও কষা মাংস দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনারাও একবার ট্রাই করুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।